জান্নাতে তো সবাই যেতে চায়, কিন্তু ভালো কাজ কয়জন করে? গান বাজনা পাইলেই ভিডিও শেয়ার করে। আজকে আমি জান্নাতে যাওয়ার দোয়া বলবো, দেখি কয়জন মুসলমান নিজ দায়িত্বে এই দোয়াটি শেয়ার করে। দোয়াটি হচ্ছে, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাতা ওয়া আউযু বিকা মিনান নার। জান্নাতে তো সবাই যেতে চায়, কিন্তু ভালো কাজ কয়জন করে? গান বাজনা পাইলেই ভিডিও শেয়ার করে। আজকে আমি জান্নাতে যাওয়ার দোয়া বলবো, দেখি কয়জন মুসলমান নিজ দায়িত্বে এই দোয়াটি শেয়ার করে। দোয়াটি হচ্ছে, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাতা ওয়া আউযু বিকা মিনান নার। জান্নাতে তো সবাই যেতে চায়, কিন্তু ভালো কাজ কয়জন করে? গান বাজনা পাইলেই ভিডিও শেয়ার করে। আজকে আমি জান্নাতে যাওয়ার দোয়া বলবো, দেখি কয়জন মুসলমান নিজ দায়িত্বে এই দোয়াটি শেয়ার করে। দোয়াটি হচ্ছে, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাতা ওয়া আউযু বিকা মিনান নার। জান্নাতে তো সবাই যেতে চায়, কিন্তু ভালো কাজ কয়জন করে? গান বাজনা পাইলেই ভিডিও শেয়ার করে। আজকে আমি জান্নাতে যাওয়ার দোয়া বলবো, দেখি কয়জন মুসলমান নিজ দায়িত্বে এই দোয়াটি শেয়ার করে। দোয়াটি হচ্ছে, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাতা ওয়া আউযু বিকা মিনান নার। জান্নাতে তো সবাই যেতে চায়, কিন্তু ভালো কাজ কয়জন করে? গান বাজনা পাইলেই ভিডিও শেয়ার করে। আজকে আমি জান্নাতে যাওয়ার দোয়া বলবো, দেখি কয়জন মুসলমান নিজ দায়িত্বে এই দোয়াটি শেয়ার করে। দোয়াটি হচ্ছে, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাতা ওয়া জান্নাতে তো সবাই যেতে চায়, কিন্তু ভালো কাজ কয়জন করে? গান বাজনা পাইলেই ভিডিও শেয়ার করে। আজকে আমি জান্নাতে যাওয়ার দোয়া বলবো, দেখি কয়জন মুসলমান নিজ দায়িত্বে এই দোয়াটি শেয়ার করে। দোয়াটি হচ্ছে, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাতা ওয়া আউযু বিকা মিনান নার। জান্নাতে তো সবাই যেতে গান বাজনা পাইলেই ভিডিও শেয়ার করে। আজকে আমি জান্নাতে যাওয়ার দোয়া বলবো, দেখি কয়জন মুসলমান নিজ দায়িত্বে এই দোয়াটি শেয়ার করে। দোয়াটি হচ্ছে, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাতা ওয়া আউযু বিকা মিনান নার। জান্নাতে তো সবাই যেতে চায়, কিন্তু ভালো কাজ কয়জন করে? গান বাজনা পাইলেই ভিডিও শেয়ার।
अल्लाह का फरमान नशरह लक सदरा मंसूब है लक ज़िक्रक जिस ज़ात का कुरान में भी ज़िक्र जलील है। अल्लाह का फरमान नशरह लक सदरा मंसूब है जिसे वरफ़अना लक ज़िक्रक जिस ज़ात का कुरान में भी ज़िक्र जलील है। अल्लाह का फरमान नशरह लक सदरा منسوب ہے جسے ورفعنا لك ذکرک، جس ذات کا۔
দুই সেজদার মাঝখানে যদি এই ছোট্ট দোয়াটি একবার পাঠ করতে পারেন, তাহলে আল্লাহ রাব্বুল হালাল উপায়ে আপনাকে ধনী বানিয়ে দিবেন। শুধু তাই নয়, ওই ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন আরো চারটি পুরস্কারে পুরস্কৃত করবেন। এক, রিজিক বৃদ্ধি করে দিবেন। দুই, আল্লাহ পাক আপনার জীবনের গুনাহগুলোকে মাফ করে দিবেন। তিন, তার উপর জান্নাতি প্রশান্তি নাজিল করে দিবেন এবং চার, তাকে হেদায়েত দান করবেন। তো কি সেই দোয়া, চলুন তা জেনে নেওয়ার আগে ইসলামকে ভালোবেসে ভিডিওটিতে একটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব অবশ্যই করুন। দোয়াটি হচ্ছে, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াজবুরনি ওয়াহদিনি ওয়ারজুকনি। দুই সেজদার মাঝখানে যদি এই ছোট্ট দোয়াটি একবার পাঠ করতে পারেন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন অল্প দিনেই হালাল উপায়ে আপনাকে ধনী বানিয়ে দিবেন। শুধু তাই নয়, ওই ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন আরো চারটি পুরস্কারে পুরস্কৃত করবেন। এক, রিজিক বৃদ্ধি করে দিবেন। দুই, আল্লাহ পাক আপনার জীবনের গুনাহগুলোকে মাফ করে দিবেন। তিন, তার উপর জান্নাতি প্রশান্তি নাজিল করে দিবেন এবং চার, তাকে হেদায়েত দান করবেন। তো কি সেই দোয়া, চলুন তা জেনে নেওয়ার আগে ইসলামকে ভালোবেসে ভিডিওটিতে একটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব অবশ্যই করুন। দোয়াটি হচ্ছে, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াজবুরনি ওয়াহদিনি ওয়ারজুকনি। দুই সেজদার মাঝখানে যদি এই ছোট্ট দোয়াটি একবার পাঠ করতে পারেন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন অল্প দিনেই হালাল উপায়ে আপনাকে ধনী বানিয়ে দিবেন। শুধু তাই নয়, ওই ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন আরো চারটি পুরস্কারে পুরস্কৃত করবেন। এক, রিজিক বৃদ্ধি করে দিবেন। দুই, আল্লাহ পাক আপনার জীবনের গুনাহগুলোকে মাফ করে দিবেন। তিন, তার উপর জান্নাতি প্রশান্তি নাজিল করে দিবেন এবং চার, তাকে হেদায়েত দান করবেন। তো কি সেই দোয়া, চলুন তা জেনে নেওয়ার আগে ইসলামকে ভালোবেসে ভিডিওটিতে একটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব অবশ্যই করুন। দোয়াটি হচ্ছে, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াজবুরনি ওয়াহদিনি ওয়ারজুকনি। দুই সেজদার মাঝখানে যদি এই ছোট্ট দোয়াটি একবার পাঠ করতে পারেন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন অল্প দিনেই হালাল উপায়ে আপনাকে ধনী বানিয়ে দিবেন। শুধু তাই নয়, ওই ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন আরো চারটি পুরস্কারে পুরস্কৃত করবেন। এক, রিজিক বৃদ্ধি করে দিবেন। দুই, আল্লাহ পাক আপনার জীবনের গুনাহগুলোকে মাফ করে দিবেন। তিন, তার উপর জান্নাতি প্রশান্তি নাজিল করে দিবেন এবং চার, তাকে হেদায়েত দান করবেন। তো কি সেই দোয়া, চলুন তা জেনে নেওয়ার আগে ইসলামকে ভালোবেসে ভিডিওটিতে একটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব অবশ্যই করুন। দোয়াটি হচ্ছে, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াজবুরনি ওয়াহদিনি ওয়ারজুকনি। দুই সেজদার মাঝখানে যদি এই ছোট্ট দোয়াটি একবার পাঠ করতে পারেন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন অল্প দিনেই হালাল উপায়ে আপনাকে ধনী বানিয়ে দিবেন। শুধু তাই নয়, ওই ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন আরো চারটি পুরস্কারে পুরস্কৃত করবেন। এক, রিজিক বৃদ্ধি করে দিবেন। দুই, আল্লাহ পাক আপনার জীবনের গুনাহগুলোকে মাফ করে দিবেন। তিন, তার উপর জান্নাতি প্রশান্তি নাজিল করে দিবেন এবং চার, তাকে হেদায়েত দান করবেন। তো কি সেই দোয়া, চলুন তা জেনে নেওয়ার আগে ইসলামকে ভালোবেসে ভিডিওটিতে একটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব অবশ্যই করুন। দোয়াটি হচ্ছে, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াজবুরনি ওয়াহদিনি ওয়ারজুকনি।
দুই সেজদার মাঝখানে যদি এই ছোট্ট দোয়াটি একবার পাঠ করতে পারেন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন অল্প দিনেই হালাল উপায়ে আপনাকে ধনী বানিয়ে দিবেন। শুধু তাই নয়, ওই ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন আরো চারটি পুরস্কারে পুরস্কৃত করবেন। এক, রিজিক বৃদ্ধি করে দিবেন। দুই, আল্লাহ পাক আপনার জীবনের গুনাহগুলোকে মাফ করে দিবেন। তিন, তার উপর জান্নাতি প্রশান্তি নাজিল করে দিবেন এবং চার, তাকে হেদায়েত দান করবেন। তো কি সেই দোয়া, চলুন তা জেনে নেওয়ার আগে ইসলামকে ভালোবেসে ভিডিওটিতে একটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব অবশ্যই করুন। দোয়াটি হচ্ছে, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াজবুরনি ওয়াহদিনি ওয়ারজুকনি। দুই সেজদার মাঝখানে যদি এই ছোট্ট দোয়াটি একবার পাঠ করতে পারেন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন অল্প দিনেই হালাল উপায়ে আপনাকে ধনী বানিয়ে দিবেন। শুধু তাই নয়, ওই ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন আরো চারটি পুরস্কারে পুরস্কৃত করবেন। এক, রিজিক বৃদ্ধি করে দিবেন। দুই, আল্লাহ পাক আপনার জীবনের গুনাহগুলোকে মাফ করে দিবেন। তিন, তার উপর জান্নাতি প্রশান্তি নাজিল করে দিবেন এবং চার, তাকে হেদায়েত দান করবেন। তো কি সেই দোয়া, চলুন তা জেনে নেওয়ার আগে ইসলামকে ভালোবেসে ভিডিওটিতে একটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব অবশ্যই করুন। দোয়াটি হচ্ছে, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াজবুরনি ওয়াহদিনি ওয়ারজুকনি। দুই সেজদার মাঝখানে যদি এই ছোট্ট দোয়াটি একবার পাঠ করতে পারেন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন অল্প দিনেই হালাল উপায়ে আপনাকে ধনী বানিয়ে দিবেন। শুধু তাই নয়, ওই ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন আরো চারটি পুরস্কারে পুরস্কৃত করবেন। এক, রিজিক বৃদ্ধি করে দিবেন। দুই, আল্লাহ পাক আপনার জীবনের গুনাহগুলোকে মাফ করে দিবেন। তিন, তার উপর জান্নাতি প্রশান্তি নাজিল করে দিবেন এবং চার, তাকে হেদায়েত দান করবেন। তো কি সেই দোয়া, চলুন তা জেনে নেওয়ার আগে ইসলামকে ভালোবেসে ভিডিওটিতে একটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব অবশ্যই করুন। দোয়াটি হচ্ছে, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াজবুরনি ওয়াহদিনি ওয়ারজুকনি। দুই সেজদার মাঝখানে যদি এই ছোট্ট দোয়াটি একবার পাঠ করতে পারেন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন অল্প দিনেই হালাল উপায়ে আপনাকে ধনী বানিয়ে দিবেন। শুধু তাই নয়, ওই ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন আরো চারটি পুরস্কারে পুরস্কৃত করবেন। এক, রিজিক বৃদ্ধি করে দিবেন। দুই, আল্লাহ পাক আপনার জীবনের গুনাহগুলোকে মাফ করে দিবেন। তিন, তার উপর জান্নাতি প্রশান্তি নাজিল করে দিবেন এবং চার, তাকে হেদায়েত দান করবেন। তো কি সেই দোয়া, চলুন তা জেনে নেওয়ার আগে ইসলামকে ভালোবেসে ভিডিওটিতে একটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব অবশ্যই করুন। দোয়াটি হচ্ছে, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াজবুরনি ওয়াহদিনি ওয়ারজুকনি। দুই সেজদার মাঝখানে যদি এই ছোট্ট দোয়াটি একবার পাঠ করতে পারেন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন অল্প দিনেই হালাল উপায়ে আপনাকে ধনী বানিয়ে দিবেন। শুধু তাই নয়, ওই ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন আরো চারটি পুরস্কারে পুরস্কৃত করবেন। এক, রিজিক বৃদ্ধি করে দিবেন। দুই, আল্লাহ পাক আপনার জীবনের গুনাহগুলোকে মাফ করে দিবেন। তিন, তার উপর জান্নাতি প্রশান্তি নাজিল করে দিবেন এবং চার।
এই, আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে।
করবো না সাবস্ক্রাইব, টাইম নেই, যা।
পই পই করে হিসাব রাখতে হবে যে আপনার দুঃসময়ে কে ছিল, কে ছিল না।
এ ভাই ভাই, তোর চ্যানেলের নাম কি কর, সাবস্ক্রাইব করতে।
এই, আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।
করবো না সাবস্ক্রাইব, টাইম নেই, যা।
কই কই করে হিসাব রাখতে হবে যে আপনার দুঃসময়ে কে ছিল কে ছিল না।
জান্নাতে তো সবাই যেতে চায়, কিন্তু ভালো কাজ কয়জন করে? গান বাজনা পাইলেই ভিডিও শেয়ার করে। আজকে আমি জান্নাতে যাওয়ার দোয়া বলবো, দেখি কয়জন মুসলমান নিজ দায়িত্বে এই দোয়াটি শেয়ার করে। দোয়াটি হচ্ছে, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাতা ওয়া আউযু বিকা মিনান নার। জান্নাতে তো সবাই যেতে চায়, কিন্তু ভালো কাজ কয়জন করে? গান বাজনা পাইলেই ভিডিও শেয়ার করে। আজকে আমি জান্নাতে যাওয়ার দোয়া বলবো, দেখি কয়জন মুসলমান নিজ দায়িত্বে এই দোয়াটি শেয়ার করে। দোয়াটি হচ্ছে, দোয়া বলবো, দেখি কয়জন মুসলমান নিজ দায়িত্বে।